আগামী ৫ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। এর ঠিক ৮ সপ্তাহ পূর্বেই অনুষ্ঠিত হল দুই প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে প্রথম বিতর্ক। স্থানীয় সময় মঙ্গলবার বিতর্কস্থলের সামনে জড়ো হন শত শত বিক্ষোভকারীরা। ফিলিস্তিনের সমর্থনে স্লোগান দেন তারা। অনেকেই হাতে ব্যানার ও ফিলিস্তিনের পতাকা নিয়ে রাস্তায় অবস্থান নেন। তারা ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনের বিরোধিতা করেন। এছাড়া কমলা হ্যারিসের ইসরায়েলপন্থী অবস্থানের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। তাদের একটাই দাবি, ফিলিস্তিনের মুক্তি। পরিস্থিতির অবনতি দেখে নিরাপত্তা জোরদার করা হয়। বিতর্কস্থল ব্যারিকেড দিয়ে আবদ্ধ করে পুলিশ। এক পর্যায়ে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষের ঘটনাও ঘটে। পরে ঘটনাস্থল থেকে কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। এ বিতর্ক কমলা হ্যারিসের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল, কারণ জনমত জরিপ অনুযায়ী এক চতুর্থাংশের বেশি সম্ভাব্য ভোটার তার সম্পর্কে যথেষ্ট জানেন না। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।